ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, কোনো ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। খ, 18 টাকার সমান 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ মানে 2-এর 3, তাহলে 18 টাকার 18 গুণ 2-এর 3, 18কে 3 দিয়ে কাটলে হয় 6, 6 আর 2 গুণ করলে 12, 12 টাকা। গয়ে দিয়েছে 2 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম, তাহলে 2 কিলোগ্রাম সমান 2 গুণ 1000, 2000 গ্রাম। ঘ বলেছে প্রকৃত ভগ্নাংশের মান 1-এর থেকে কম হয়। উঙ 2-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয় 0.2। চ, কোনো একটি সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। ছ, 1 কিলোগ্রাম আমের দাম 60 টাকা হলে 1-এর 3 কিলোগ্রাম আমের দাম হবে 60 গুণ 1-এর 3, 60কে 3 দিয়ে কাটলে হয় 20, 20 টাকা। বর্গিঞ্জ 8-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কয়টি জানতে চেয়েছে। তো 8কে কোন কোন সংখ্যা দিয়ে গুণনীয়ক বা উৎপাদক মানে হলো, যেমন ধর এখানে 8 বলেছে যে 8-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা মানে 8কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে সম্পূর্ণভাবে মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না, যেটাকে বলে যে 8 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। তো 8-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8, 8 1 8 আর 2 4 8, তো 1 2 4 8, তাহলে সংখ্যাটা হচ্ছে 4টি। ঝতে দিয়েছে ছোট বড় চিহ্ন বসাতে, যেহেতু লবগুলো এক তো হরে যার বড় সে ছোট হয়, তাই জন্য এই চিহ্নটা বসবে। ইঙতে দিয়েছে 2 ডজন কলার 1-এর 2 অংশ, 1 ডজন মানে 12টা, তাহলে 2 ডজন মানে 2 গুণ 12 গুণ 1-এর 2, 12 দুগুণে 24 গুণ 1-এর 2, 24কে 2 দিয়ে কাটলে হয় 12, তার মানে 12টি। দুই আছে স্তম্ভ মেলানো, এখানে দেখো 6টা ভাগ করে এক ভাগ নিয়েছে, তাহলে সমান 6 ভাগের 1 ভাগ। এখানে 4টে ভাগ করে 3 ভাগ রং করেছে, তাহলে সমান 4 ভাগের 3 ভাগ। এটা 3 ভাগ করে 2 ভাগ রং করেছে, সমান 3 ভাগের 2 ভাগ। আর এটা 4 ভাগ করে 1 ভাগ নিয়েছে, তাই এটা সমান 4 ভাগের 1 ভাগ। তিনের কতে দিয়েছে 8 মিটার 607 মিলিমিটার সমান কত মিলিমিটার? তাহলে 8 গুণ 1 মিটার সমান 1000 মিলিমিটার, 1000 যোগ 607 মিলিমি, তার মানে 8 আর 1000 গুণ করলে 8000, তার সাথে 607 যোগ করলে 8607 মিলিমি। তিনের কয়ের অথবাতে দিয়েছে একটা যোগ করতে বলেছে 8 সেন্টিমিটার 6 মিলিমিটার।
1 সেন্টিমিটার সমান হচ্ছে আমাদের 10 মিলিমিটার। এখানে 8 সেন্টিমিটার 6 মিলিমিটার আর 5 সেন্টিমিটার 9 মিলিমিটার যোগ করতে বলেছে। তাহলে 9 6 হয় 15, 15-র 5 এক বসাবে আর এক 5 বসাবে আর একটা 8-এর মাথায় তুলে দেবে, কারণ আমাদের 10 মানে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, মানে 10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার। তাহলে 8 একে 9, 5-এ 14, 14 সেন্টিমিটার। খতে বলেছে 12 এবং 18-র সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো। লিখবে 12-র গুণনীয়কগুলি হচ্ছে 1, 2, 3, 4, 6 এবং 12। কিভাবে বার করলাম? কোন দুটি সংখ্যা গুণ করে 12 হয় সেটার একটা তালিকা তৈরি করবে। যেমন 12 একে 12, 2 6 12, 3 4 12। তাহলে 12-র গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 12। 18-র গুণনীয়ক সেভাবে 18 একে 18, 2 9 18, 3 6 18। তাই 1, 2, 3, 6, 9, 18। তাহলে 12 আর 18-র সাধারণ গুণনীয়ক উভয়ের মধ্যে যে সংখ্যাগুলো একই সেইটাই হচ্ছে সাধারণ। তাহলে 1, 2, 3, 6, 12 18-র সাধারণ গুণনীয়ক হলো 1, 2, 3, 6। অথবাতে ক্ষয়ের অথবাতে বলেছে 4 এবং 3 দুটি সাধারণ গুণিতক লেখো। তো 12 এবং 24। তাহলে 4 ও 3 দুটি সাধারণ গুণিতক হচ্ছে 12 এবং 24। গতে দিয়েছে 2 ডজন কলা, 2-এ 4 অংশ মানে কটা কলা? 1 ডজন মানে 12টা, 2 ডজন মানে 2 গুণ 12 গুণ 2-এর 4। তাহলে 12 দিয়ে 24 গুণ 2-এর 4, 24কে 4 দিয়ে কাটলে 6, 6 আর 2 গুণ করলে 12, 12টি কলা। অথবাতে দিয়েছে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, 4 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? 4-এর 10 সেমি মানে 0.4 সেমি। চারেতে একটা যোগ করতে দিয়েছে 20 কিলোগ্রাম 7 গ্রামের সাথে 11 কিলোগ্রাম 325 গ্রাম যোগ করতে হবে। এইভাবে 7-এর বাঁদিকে দুটো শূন্য বসিয়ে নেবে, তাহলে সাজাতে সুবিধা হবে। 7 আর 5-এ হচ্ছে 12, 12 2 হাতে 1, 2 আর 1 3, 3, 332 গ্রাম। আর 20 আর 11 যোগ করলে 31 কিলোগ্রাম। চারের অথবাতে দিয়েছে উৎপাদকের গাছ তৈরি করে উৎপাদকগুলি লেখো 40 আর 27। তো কয়তে আছে 40, 40 একে 40, 40 দুয়ে 20, আবার 2 দিয়ে দেবে 2 10 2 5। অতএব তাহলে 40-এর উৎপাদকগুলি হলো 1, 2, 5, 4, 2 দুগুণে 4, আবার 2 4 8, 8, 10, 20 আর 40। খতে আছে 27। এবার 27-এর গাছটা তৈরি করব। 27 সবই, 27 একে 27, 3 9 27, 3 3। তাহলে 27-এর উৎপাদকগুলি হলো 1, 3, 9, 27। পাঁচে দিয়েছে তোমাদের বিদ্যালয়ের সামনে রাস্তায় কাজ চলছে, প্রথম দিনে 2-এর 8 অংশ, দ্বিতীয় দিনে 1-এর 8 অংশ কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। আচ্ছা, তাহলে 27-এর উৎপাদকের গাছ আর উৎপাদকগুলি আশা করি দেখে নিয়েছো। তাহলে এবার পাঁচের দাগের অঙ্কটা করব। ধরি যে পুরো রাস্তা সমান এক অংশ, ধরি পুরো রাস্তা সমান এক অংশ। অতএব প্রথম দুদিন, অতএব দুদিনে কাজ হয়েছে, দুদিনে মোট কাজ হয়েছে সমান 2-এর 8 যোগ 1-এর 8। অতএব কাজ বাকি আছে সমান 1 বিয়োগ 3-এর 8। সমান 5-এর 8 অংশ। 6 বলেছে তোমার বাড়ির একটা ফাঁকা 6 লিটারের জারে, 6 লিটারের জারে মানে জারটাতে 6 লিটার জল ধরে মোট, 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল আর 1 লিটার 900 মিলিলিটার গরম জল রাখা হলো, ওই জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? মানে জারটাতে মোট জল ধরে 6 লিটার। লিখবে জারে মোট জল ধরে 6 লিটার। অতএব ঠান্ডা জল ও গরম জল মিলিয়ে মোট জল আছে, তাহলে এটা যোগ করে দেবো 2 লিটার 250 মিলিলিটার আর 1 লিটার 900 মিলিলিটার। 0 5 9 2 11 1, হাতের একটা এখানে একেবারে তুলে দেবে 3 4। তাহলে ঠান্ডা জল গরম জল করে মোট জল আছে 4 লিটার 150 মিলিলিটার। অতএব জারটি ভর্তি করতে আর জল ঢালতে হবে। 6 কেটে 5 করব, এখানে 1000 চলে আসবে। 1000 থেকে 150 মাইনাস করলে 5 দিলে 10, হাতে 1, 1 আর 1 2, 8, 850 মিলিলিটার হচ্ছে। আর 5 থেকে 4 বিয়োগ হলে 1, তাহলে 1 লিটার 850 মিলিলিটার জল আর ঢালতে হবে। অথবাতে বলেছে চিকুর 5 মিটার লম্বা একটা সবুজ ফিতে আছে, সে তার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের টুকরো কেটে নিলে কতটা লম্বা ফিতে পড়ে থাকবে। এটা 6-এর অথবার অঙ্ক। তাহলে লিখবে যে অতএব ফিতে পড়ে থাকবে সমান, তাহলে মোট হচ্ছে লম্বা 5 মিটার, আর যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার তাই 3টে শূন্য দেবে, 0 0 সেমি আর 2 মিটার 30 সেন্টিমিটার, 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতেটা কেটে নিচ্ছে, তাই 5 কেটে 4 করবে, সেটা যখন সেন্টিমিটারের ঘরে আসবে 100-তে ভেঙে যাবে, 100 থেকে 30 বিয়োগ দিলে হয় 70 সেমি, আর 4 থেকে 2 বিয়োগ দিলে 2 মিটার, তাহলে 2 মিটার 70 সেন্টিমিটার ফিতে পড়ে থাকবে।
সাথে দিয়েছে খেলার মাঠে 20 জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল করে খেলবে, কতগুলি দল তারা তৈরি করবে? তো যেহেতু 10 জনের দুটো দল করবে, 10 দুগুণে 20 হয়, 10 জনের দুটি দল বা দুজনের 10টি দল, 5 চারেও 20 হয়, তাহলে 5 জনের 4টি দল বা 4 জনের 5টি দল করবে। 4 জনের 5টি দল করবে। এটা 10, 10 জনের দুটো দল, দুজনের 10টি দল, 5 জনের 4টি দল বা 4 জনের 5টি দল করবে।